আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে পৃথিবীতে সুখী করবেন এবং ভালো রাখবেন যদি আমরা এই আমলটি করতে পারি। যেই আমলের ভিতর দিয়ে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন সুখময় করবেন, আপনার সমস্ত জীবনের ক্লান্তি এবং চিন্তা, আপনার পেরেশানি, টেনশন দূর করবেন। আমরা যারা নামাজরত অবস্থায় জীবন যাপন করতেছি, অর্থাৎ আমরা যারা নামাজকে ভালোবাসি এবং আল্লাহ রাব্বুল আলামিনকে সিজদা দিতে পছন্দ করি, তারাই শুধু এই আমলটি করবেন। নামাজ অবস্থায় যদি আপনি সিজদায় যায়া এই আমলটি করতে পারেন, অবশ্যই মহান রব্বুল আলামিন জাল্লি জালালুহু ওয়া শানুহু আপনার নেক মকসুদকে পুরা করে দেবে। এমনকি আপনার যাবতীয় যত পেরেশানি আছে, আপনার অনেক সমস্যা, শত্রুর সমস্যা, অভাব অনটন, ব্যবসায় লস যাইতেছে, এমনকি আপনি মানুষের কাছ থেকে হুমকি অর্থাৎ হত্যার হুমকির ভেতরে পড়ে আছেন, মানুষ আপনাকে ঠকাইতেছে, মানুষ আপনার সাথে প্রতারণা করতেছে, এমনকি আপনি পাওনা টাকা পর্যন্ত পাইতেছেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সকল সমস্যা সমাধান করে দেবেন। শুধুমাত্র হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো এই আমলটি যদি আমরা করতে পারি, আমরা নামাজে যখন আদায় করি আমরা সচরাচর বলে থাকি সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, এটা আমরা সিজদার একটা তাসবিহ বলে থাকি। আমরা এই তাসবির পাশাপাশি আমরা যদি বলতে পারি কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আপনি আশ্চর্য হয়ে যাবেন। এটা যেহেতু একটি সূরা, যদি এই আমলটা আপনি একটা নফল নামাজের ভেতরে চালু করতে পারেন, আপনি আল্লাহকে ডাকতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিনকে আপনি নিকটতম করতে পারেন, তাহলে অবশ্যই আপনি এই নফল ইবাদতের মাধ্যমে, সিজদার মাধ্যমে আপনার সকল সমস্যা সমাধান করে নিতে পারবেন ইনশাআল্লাহ। এজন্য সকল পেরেশানি, সকল চিন্তা মুক্ত হবেন, সকল চেতনা থেকে আপনি আল্লাহ আপনাকে সুস্থ এবং ভালো রাখবেন। আজকে এই বলে বিদায় হইতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।